আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের পাসওয়ার্ড অন্য কেউ জানে কিনা আপনি কিভাবে বুঝবেন অথবা চেক করবেন? অনেক সময় দেখা যায় আমাদের অজান্তে আমাদের ফেসবুক আইডি, ইমো এবং আপনার ফোনের সকল তথ্যের পাসওয়ার্ড অন্য কেউ জানতে পারে কিনা আপনি চাইলে খুব সহজে আপনার ফোনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার ফোনের পাসওয়ার্ড অন্য কেউ জানে কিনা অথবা অন্য কারো কাছে আপনার ফোনের পাসওয়ার্ড, যে কোনো ধরনের পাসওয়ার্ড আছে কিনা আপনি কিভাবে বুঝবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তারপর উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এইখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, সেটিংস অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন সেফটি চেক। ওকে, আপনি এখান থেকে সেফটি চেক অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন নো কম্প্রোমাইজ, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি গো টু পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে নো কম্প্রোমাইজ অপশনই থাকবে, নো কম্প্রোমাইজ পাসওয়ার্ড, তার মানে আপনার পাসওয়ার্ডটি অন্য কেউ জানে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে টিক আইকন রয়েছে, যদি টিক আইকন থাকে তাহলে বুঝবেন আপনার পাসওয়ার্ডটি অন্য কেউ জানে না। ওকে, তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে 64টি দেখাচ্ছে রিইউজ পাসওয়ার্ড, তার মানে আমি 64টা পাসওয়ার্ড একই পাসওয়ার্ড সব বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একই পাসওয়ার্ড ব্যবহার করছে, এটা কিন্তু ফেসবুক আপনাকে বলে দিচ্ছে। দেখেন আমি যদি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অ্যাপসগুলো রয়েছে, সেই অ্যাপসে কিন্তু আমি সব ধরনের পাসওয়ার্ড একই পাসওয়ার্ড আমি ব্যবহার করছি। এটা কিন্তু ফেসবুক, এটা কিন্তু আমাকে গুগল জানিয়ে দিচ্ছে যে সব ধরনের পাসওয়ার্ড আমি ব্যবহার করছি, একই পাসওয়ার্ড আমি সব অ্যাপসে অথবা সব ওয়েবসাইটে কিন্তু আমি একই পাসওয়ার্ড ব্যবহার করছি। ওকে, দেখেন এখন যদি আমি একটু ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও go to password manager option উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বলছে আপনার 54টি পাসওয়ার্ড কিন্তু সঠিক না, আপনি এখান থেকে 54টি পাসওয়ার্ড আপনি আবার নতুন করে স্ট্রং করেন। দেখেন এখান থেকে যদি আমি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনতে ক্লিক করি, ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আমাকে সরাসরি এখানে নিয়ে যাবে। আপনি এখান থেকে পাসওয়ার্ডগুলো নতুন করে আবার পুনরায় সেট করবেন অথবা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর আপনারা কি করবেন, আপনার ফোনের সকল সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডগুলো স্ট্রং রাখার জন্য, নিরাপদ রাখার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। তো তারপর এখান থেকে আপনাকে আবারও একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে গো টু সিকিউরিটি সেটিংস এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এইখান থেকে এই অপশনটা আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এই অপশনটি টিক মার্ক দিলে কিন্তু আপনার ফেসবুক, আপনার ইমো, আপনার হোয়াটসঅ্যাপ সকল সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডগুলো স্ট্রং থাকবে, অন্য কেউ হ্যাক করতে পারবেন। আপনি চাইলে এই কাজটি করে রাখতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনের পাসওয়ার্ডটি নিরাপদ রাখতে পারেন এবং এভাবে আপনারা প্রতিদিন চেক করবেন যে আপনার ফোনের পাসওয়ার্ডটি অন্য কেউ জানে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।